দু হাজার দুইয়ের ভোটার তালিকায় আপনার নামও কি আছে? SIR শুরুর আগে বাড়িতে বসেই দেখে নিন তালিকা। বাংলায় এখনও SIR ঘোষণা হয়নি, তবে প্রস্তুতি বৈঠক, ম্যাপিং এর কাজ দেখে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা ভবিতব্য বলেই মনে করছেন একাংশ। কমিশনের হাবে ভাবেও প্রকাশ পেয়েছে সেই সম্ভাবনা। তবে SIR যদি হয়, সেখানে একটা বড় ভূমিকা পালন করবে দু হাজার দুই সালে ভোটার তালিকা। বিহারকে মডেল ধরে চললে বাংলাতেও শেষ SIR নথিকেই ব্যবহার করতে পারে কমিশন। এবার প্রশ্ন, দু হাজার দুই সালে ভোটার তালিকায় আপনার নাম রয়েছে কিনা জানবেন কিভাবে? কমিশনের সাইটে রয়েছে উত্তর। নিজের ফোনটা হাতে তুলে নিন, এরপর সরাসরি চলে যান গুগলে। সেখানে গিয়ে সার্চ করুন two thousand two West Bengal voter list. যদি সার্চ করতে না চান, ক্লিক করতে পারেন এই লিঙ্কেও, C E O West Bengal dot N I C dot in slash roll district. এই লিঙ্কে ঢোকার পরেই আপনার সামনে ভেসে উঠবে একাধিক জেলা, আর সবার উপরে লেখা টু থাউজেন্ড টু ভোটার তালিকা। এবার যে কেউ নিজের নিজের জেলা বিধানসভার ভিত্তিতে নিজের বা বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকা থেকে খুঁজে নিতে পারেন। প্রথমে ক্লিক করতে হবে নিজের জেলায়। সেটিতে ক্লিক করলে আপনার সামনে ভেসে উঠবে বিধানসভা কেন্দ্রগুলি। তারপর নিজের সংশ্লিষ্ট বিধানসভা কেন্দ্রের উপর ক্লিক করলে আপনি পৌঁছে যাবেন ভোট কেন্দ্রের পেজে, অর্থাৎ যে বুথের আওতায় আপনি নির্দিষ্ট স্কুলে গিয়ে ভোট দিয়েছেন সেই সেকশনে খুঁজে নিতে হবে আপনার ভোট কেন্দ্র। তারপর সেটির পাশে থাকা ফাইনাল রোল বা চূড়ান্ত তালিকায় ক্লিক করলে আপনি পৌঁছে যাবেন আপনার গন্তব্যে। আপনার সামনে ফুটে উঠবে দু হাজার দুই সালের ভোটার তালিকা, যেখানে থাকতে পারে আপনার নাম, আপনার পরিবারের কোনো সদস্যের নাম, এমনকি আপনার প্রতিবেশীরও নাম। নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে, যারা দু হাজার দুই সালের ভোটার তালিকায় পরিবারের কারো নাম খুঁজে পাননি এবং দেশের নাগরিকত্বের প্রমাণ দিতে ব্যর্থ হয়েছেন, তাদের নাম বাদ পড়তে পারে। পাশাপাশি মৃত ভোটার এবং ভুয়ো পরিচয় থাকা ব্যক্তিদের নামও মুছে ফেলবে কমিশন। দুটি আলাদা স্থানে এক ব্যক্তি যদি দুটি এপিক নাম্বার ব্যবহার করে থাকেন, তবে একটি জায়গা থেকে নাম বাদ যাবে। কমিশন যুক্তি দিয়ে বলে, ভুয়ো ভোটাররা কারচুপি করে এগারোটি নথির যে কোনো একটি তৈরি করতে পারে, কিন্তু দু হাজার দুই সালের ভোটার তালিকায় বাবা বা মায়ের নাম দেখাতে পারবে না। কমিশন জানিয়েছে, SIR প্রক্রিয়ার পর দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের জন্য নতুন ভোটার তালিকা প্রকাশ করা হবে। কোনো ভোটার যদি SIR প্রক্রিয়ায় অংশ না নেন, তাহলে নতুন তালিকায় তাদের নাম থাকবে না, অর্থাৎ ভবিষ্যতে ভোট দিতে গেলে অংশগ্রহণ করা বাধ্যতামূলক। প্রসঙ্গত, দু হাজার দুই সালে রাজ্যে ভোটার ছিল চার দশমিক পাঁচ আট কোটি, বর্তমানে সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাত দশমিক ছয় পাঁচ কোটি। এই দুই তালিকা মিলিয়ে চলছে SIR এর মূল কাজ, ম্যাপিং। যেসব ভোটারের নাম দুটি তালিকাতে মেলে, তারা চিহ্নিত ভোটার হিসেবে গণ্য হবেন। তাদের পরিবারের নাগরিকত্ব নিয়ে কমিশনের কাছে কোনো সন্দেহ নেই, তাই তাদের নাগরিকত্বের প্রমাণ হিসেবে কোনো নথি লাগবে না। SIR এর মূল কাজ শেষ হবার এক মাস পরই প্রকাশ করা হবে খসড়া তালিকা। কোনো ভুল বা বাদ পড়া নাম থাকলে সেই খসড়া তালিকা নিয়ে অভিযোগ জানাতে পারবেন ভোটাররা। নির্বাচন কমিশন প্রতিটি অভিযোগ খতিয়ে দেখবে। বিহারেও একইভাবে কাজ হয়েছে, এবার সেই পদ্ধতি অনুসরণ করছে পশ্চিমবঙ্গ।